তোমার এক্সপেরিমেন্ট কি শেষ হয়েছে?
জি
শুনলাম তুমি নাকি এমপ্লয়ি নিয়োগে কোনো ইন্টারভিউ নাওনি।
নিয়েছি।
তবে ওরা যে বললো ওরা কোনো ইন্টারভিউ দেয়নি, মেসেজ পেয়ে চলে এসেছে।
হ্যাঁ, ওরাও ঠিক বলেছে।
আমি তোমার কোনো কথা বুঝতে পারছি না। তাহলে তুমি ওদেরকে হান্ট করেছো কিভাবে?
একেবারে মানুষের অবাধ যাতায়াতের জায়গাগুলো থেকে হান্ট করেছি।
কিরকম?
এই রাস্তাঘাট, ফুটপাত, চায়ের দোকান, কখনো পার্কে ঘুরে ঘুরে, মেসে থেকে ওদের সঙ্গে কথা বলে মিশে।
তুমি ওইসব জায়গা থেকে ওদের ইন্টারভিউ নিয়েছো?
ইন্টারভিউ যেভাবে নেয় ঠিক ওইভাবে নিয়ে।
তাহলে কিভাবে নিয়েছো?
ওদের সঙ্গে মিশেছি, কথা বলেছি, ওদের কাজ দেখেছি। যেহেতু আমরা পাবলিক রিলেশন নিয়ে কাজ করবো, পাবলিক প্লেসে ওদের ম্যানেজমেন্ট পাওয়ার কতটুকু সেটা নিজের চোখে দেখেছি। এই যে এই যে এই ভদ্রলোক যার ডাক নাম হচ্ছে মাসুদ, যে কোনো সিচুয়েশনে যে কোনো কিছু ম্যানেজ করে ফেলে। এই যে এই ছেলেটা রাজু, প্রচন্ড জিদ, প্রত্যেকটা কাজ নিজের ভেবে করে সে। যে কোনো সিচুয়েশনে তাৎক্ষণিকভাবে ম্যানেজ করার সক্ষমতা প্রচন্ড। তারপরে যে ছেলেটা জনি, এই ছেলেটা প্রচন্ড পরিশ্রমী, জেদি, অকুতোভয়। এরা প্রত্যেকে যার যার জায়গা থেকে কোয়ালিফাই.
বাহ, সারপ্রাইজিং। তোমার এক্সপেরিমেন্ট সাকসেস হলে আমাদের অন্যান্য কোম্পানিগুলো তোমাকে ফলো করবে।
Thank you so much.
এক কাজ করতে হলে এইচআরকে বলে দাও ওদের ডেজিগনেশন সেট করে দিতে।